একদিন শিশুনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুধার্ত অবস্থায় মক্কার ধুলোমাখা পথ দিয়ে হেঁটে চলছিলেন। কিছু দূরে ছিল আবু জাহেলের খেজুর বাগান। আবু জাহেল এক ইহুদি ব্যক্তিকে নিয়ে খেজুরগুলো বস্তায় ভর্তি করছিলেন। শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ক্ষুধার্ত ছিলেন। ক্ষুধা নিবারণের জন্য তিনি দুটি খেজুরের আশায় আবু জাহেলের খেজুর বাগানের দিকে যেতে লাগলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে সেই খেজুর বাগানের দিকে গিয়ে হাজির হলেন। তিনি আবু জাহেলকে সালাম দিয়ে বিনয়ের সাথে বললেন, চাচা, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে দুটো খেজুর দিতে পারেন? তখন আবু জাহেল তাচ্ছিল্য ভরা চোখে তাকিয়ে বলল, তোমাকে খেজুর দিতে পারি, কিন্তু একটি শর্ত আছে। ওই যে ব্যক্তি দাঁড়িয়ে আছে তার কাছে আছে বস্তা, ওইগুলো তুমি মাথায় করে নিয়ে আমার বাড়িতে গিয়ে দিয়ে আসো, তাহলে তুমি খেজুর পাবে। তখন শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে সেই ইহুদি ব্যক্তির কাছে চলে গেলেন। ইহুদি ব্যক্তিকে তার দিকে অবাক হয়ে তাকিয়ে বললেন, হে বালক মুহাম্মদ, তুমি কি জন্য এসেছো? তখন শিশু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এই বস্তা মাথায় করে নিয়ে যাব। ইহুদি ব্যক্তি বললেন, এই ছোট বয়সে কি তুমি এই বস্তা নিয়ে যেতে পারবে? শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই পারব। অতঃপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধুলিমাখা শরীরে মাথায় বিশাল বস্তা নিয়ে হেঁটে চললেন। ছোট্ট ছোট্ট পা, ক্লান্ত দেহ, কিন্তু চেহারায় এক অপার্থিব শান্তি। এবং তার পিছু পিছু চলেছে আবু জাহেল এবং সেই ইহুদি ব্যক্তি। কিছুক্ষণ পর শিশু নবী আবু জাহেলের বাড়ির সামনে সেই বস্তা এনে রাখলেন। ইহুদি ব্যক্তি তারপর এই বস্তা নিয়ে ভেতরে রেখে দিলেন। তারপর শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা যান, আমাকে খেজুর দিবেন না? তখন আবু জাহেল মাত্র একটি খেজুর দিলেন। তখন শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা যান, আর একটি খেজুর দেবেন না? এই নির্দোষ চাওয়ায় যেন আবু জাহেলের আগুনে ঘি ঢেলে দিল। সে রেগে গিয়ে হঠাৎ থাপ্পড় মারল শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গালে। সঙ্গে সঙ্গে সূর্য যেন হঠাৎ ডুবে গেল, আকাশ কেঁদে উঠল, বাতাস স্তব্ধ হয়ে গেল, পাহাড় পর্বত যেন অশ্রু ঝরালো। নিষ্পাপ শিশুর উপর এমন অন্যায়! নিষ্ঠুর আবু জাহেল হাসতে হাসতে ঘরে প্রবেশ করল। ঠিক তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। খেজুর ভর্তি বস্তার মুখ খুলতেই আবু জাহেল হতবাক হয়ে গেলেন। আবু জাহেল দেখল বস্তায় সমস্ত খেজুরগুলো পাথর হয়ে গেছে। চোখের সামনে এই অলৌকিক ঘটনা দেখার পর সেই ইহুদি ব্যক্তি হতবাক হয়ে গেলেন। এই দৃশ্য দেখে সেই ইহুদি ব্যক্তি থমকে দাঁড়ালেন। এমন অলৌকিক ঘটনা জানানোর জন্য সেই ইহুদি ব্যক্তি দ্রুত তাদের নেতার কাছে ছুটে গেল।
কিন্তু নিষ্ঠুর অত্যাচারী আবু জাহেল তখন ঘর থেকে বের হয়ে এলেন এবং কটাক্ষ করে বললেন, হে মুহাম্মদ, তুমি তো বড় জাদুকর, তুমি তো খেজুরগুলো জাদু করে পাথর করে দিয়েছ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম কণ্ঠে মাথা নিচু করে বললেন, চাচা যান, আমি কিছুই জানি না। নিষ্ঠুর আবু জাহেল আর একটা চড় মারলেন। চড়ের শব্দে যেন আবারও আকাশ কেঁপে উঠল, আর শিশুটির চোখে জমে উঠল এক বিন্দু অশ্রু। কিন্তু কি আশ্চর্য, তখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকুই বললেন, চাচা যান, আপনার হাতে ব্যথা লাগেনি? আহা, কি মমতা, কি সহনমর্মিতা! নিজে চড় খেলেন, অথচ চিন্তা করলেন চড় মারা মানুষের কথা। অতঃপর শিশু নবী সেই চড় খেয়ে শরীর ও মনের ব্যথা নিয়ে বাড়ি না ফিরে চুপচাপ চলে গেলেন পাহাড়ের কিনারায়। নিঃশব্দে দাঁড়িয়ে রইলেন। এই ঘটনা দেখে গাছ ও পাহাড়গুলো বলতে লাগলো, হায় আফসোস, যাকে না সৃষ্টি করলে এই দুনিয়া, জমিন ও আসমান কিছুই সৃষ্টি হতো না, সেই মুহাম্মাদই আজ ক্ষুধার্ত, অপমানিত আর অবহেলিত। কিন্তু তবুও পাষণ্ড আবু জাহেলের হৃদয় এতটুকু কাঁপল না, এক বিন্দু অনুতাপও তার হৃদয়ে এলো না। এদিকে ওই ইহুদি ব্যক্তি তার নেতার কাছে এসে বলল, আজ যে ঘটনা দেখেছি তা কল্পনাকেও হার মানায়। আবদুল্লাহ পুত্র শিশু মুহাম্মদের এমন ক্ষমতা আছে যা দুনিয়ার কারো নাই। তাকে একটা চড় মারলে খেজুর সব পাথর হয়ে যায়। আচ্ছা, আপনি কি বলতে পারেন এটা কি জাদু না অলৌকিক ক্ষমতা? তখন তাদের নেতা বললেন, আমি জানি না, তবে আমাদের ধর্মগ্রন্থে মুহাম্মদ নামের একজনের কথা উল্লেখ রয়েছে, যে হবে সর্বশেষ নবী ও সর্বশ্রেষ্ঠ নবী। এই সেই মুহাম্মদ কিনা তা জানার জন্য আমাদের ধর্মগুরুর সান্নিধ্য প্রয়োজন। যদি এই সেই মুহাম্মদ হয় তবে আমরা তাকে বাঁচতে দেব না। আমাদের ধর্মগুরুর কানে এটি পৌঁছে দাও। তখন সেই ইহুদি ব্যক্তিটি আবার সেই আবু জাহালের বাড়ির দিকে রওনা হলেন। যেতে যেতে সেই খেজুর বাগানে উপস্থিত হয়ে দেখলেন সমস্ত খেজুর বাগানের একটিও খেজুর নেই, সব একেবারে পাথর হয়ে গেছে। এটা দেখে সেই ইহুদি ব্যক্তিটি হতভম্ব হয়ে গেলেন। তিনি আর এক মুহূর্তও দাঁড়ালেন না, খুব দ্রুত আবু জাহেলের বাড়ির দিকে রওনা হলেন। আবু জাহেলের বাড়ি এসে বললেন, ভাই, আপনার খেজুর বাগানে সমস্ত খেজুরগুলো তো পাথরে পরিণত হয়ে গেছে। এখন এটিকে যদি ফিরিয়ে আনতে না পারেন তাহলে অনেক টাকা ক্ষতি হয়ে যাবে। আর এটা ফেরানোর একমাত্র পথ হলো শিশু মুহাম্মদের কাছে ক্ষমা চাওয়া। কিন্তু আবু জাহেল তো ক্ষমা চাওয়ার পাত্র ছিলেন না, সে ছিল নিষ্ঠুর ও অতি চালাক। তাই সে চালাকি করে বলল, ঠিক আছে, চলো আমরা মুহাম্মাদের বাড়ি গিয়ে দেখি। এই বলে তারা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাড়ির দিকে রওনা হলেন। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতেন তার চাচা আবু তালিবের সঙ্গে। চাচা আবু তালিব তখন ঘরে একা। কিছুক্ষণের মধ্যে আবু জাহেল এসে বলল, হে আবু তালেব, শিশু মুহাম্মদ কোথা থেকে এত জাদু শিখেছে? সে বড় জাদুঘর, সে আমার খেজুরগুলো সব পাথরে পরিণত করে দিয়েছে। কোথায় গিয়েছে তুমি কি কোনো খবর রাখো? তাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখো কোন পাহাড়ের কিনারায় জঙ্গলের বাঘ ভাল্লুকে খেয়ে নিয়েছে কিনা। এ কথা শোনা মাত্র চাচা আবু তালেব আর দেরি করলেন না, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে বের হলেন। এদিকে শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের কিনারায় বসে কাঁদছেন আর বলছেন, মা বাবা বেঁচে থাকতো তাহলে আমার সাথে কেউ এরূপ ব্যবহার করতে পারত না। আমি আজ বড় একা। শিশু নবীর কান্না দেখে জঙ্গলে বাঘ, ভাল্লুক, হরিণ সেখানে আসলো। সেই ব্যথায় ব্যথিত হয়ে তারাও যেন কাঁদছে। তারা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রাহমাতাল্লিল আলামিন, এই চর যেন আমাদেরও লেগেছে, তুমি আর কেঁদো না, এই কান্না আমরা আর সহ্য করতে পারছি না। কিছুক্ষণের মধ্যেই আবু তালিব সেখানে এসে উপস্থিত হলেন। এটা দেখার পর তিনি আর কিছুই বললেন না, একেবারেই অবাক হয়ে গেলেন। তখন চাচা আবু তালিব সান্ত্বনা দিয়ে বললেন, তোমাকে এমন কষ্ট দিল, আমি তো আছি, আমি থাকতে তোমাকে কেউ আঘাত করতে পারবে না। অতঃপর শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে চাচা আবু তালিব বাড়ি চলে এলেন। সেই রাতে চাচা আবু তালিব আবু জাহেলের বাড়িতে গিয়ে বললেন, তুমি তাকে জাদুঘর বলেছ, অথচ সে তো কিছুই চায়নি, সে তোমার খেজুর নেয়নি, তোমার বিরুদ্ধে কিছুই বলেনি। এই শিশুর চোখে যে অশ্রু ঝরেছে সেই অশ্রু একদিন পাহাড়ও গলিয়ে দেবে। এই কথা বলে তিনি সেখান থেকে চলে আসলেন। এ কথা শুনে আবু জাহেল কোনো জবাব দিল না, কারণ আবু জাহেল এই শিশুর মধ্যে এমন কিছু ছিল যা তিনি অনুভব করতে পারছিলেন, কিন্তু স্বীকার করতে চাইছিলেন না। আসলে আবু জাহেল ছিল মিথ্যাবাদী ও অত্যাচারী। সেই রাতে মক্কার আকাশে এক উজ্জ্বল আলো দেখা গেল। সবাই ভাবল বুঝি কোনো তারা পড়েছে। ফেরেশতারা একে একে নেমে আসলো। এক ফেরেশতা আরেক ফেরেশতাকে বলল, এই শিশুর চোখের পানি দিয়ে একদিন কিতাব নাজিল হবে। এই শিশু হবে শ্রেষ্ঠ মানব তথা শ্রেষ্ঠ নবী। সে হবে সমগ্র বিশ্ববাসীর প্রতি রহমত স্বরূপ। এদিকে ইহুদিরা এই অলৌকিক ঘটনা শোনার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়ে যায়, কেননা তারা চেয়েছিল যে শেষ নবী তাদের বংশের মধ্যে থেকে জন্মগ্রহণ করুক, কিন্তু তা হয়নি। তাদের মধ্যে এক ইহুদি তাদের ধর্মগুরুর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল, আমি চিনেছি তাকে, সে সেই নবী যার বর্ণনা আমাদের কিতাবে আছে, আর তার দুটি চিহ্ন রয়েছে, একটি কাঁধে নবুয়তের মোহর ও অন্যটি তার দৃষ্টিতে রহমত। অন্য একজন প্রশ্ন করলেন, তবে কি আপনি ঈমান আনবেন? তখন তিনি চুপ করে রইলেন, মাথা নিচের দিকে দিয়ে বললেন, আমি চেয়েছিলাম আমাদের বংশে আসুক, তাই আমরা সত্যকে অস্বীকার করব।
অন্যদিকে চাচা আবু তালিব প্রতি বছর ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া গমন করেন। সেদিনও চাচা আবু তালিব সিরিয়া সফরের উদ্দেশ্যে প্রস্তুত হচ্ছিলেন। সেই সময় শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন, চাচা যান, আমিও আপনার সাথে সিরিয়া সফরে যাব। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা ফেলতে পারলেন না। তার পরের দিন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঙ্গে নিয়ে চাচা আবু তালিব ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া অভিমুখে যাত্রা করলেন। এভাবে চলতে চলতে কয়েক মঞ্জিল অতিক্রম করার পর বাণিজ্য কাফেলাটি শাম নামক একটি স্থানে বিশ্রাম নেওয়ার জন্য অবস্থান করল। সেখান থেকে কিছুটা দূরে খ্রিস্টানদের একটি গির্জা রয়েছে। সেই গির্জায় খ্রিস্টানদের একজন ধর্মগুরু ছিল, যে সেই জমানার সবচেয়ে মহাপণ্ডিত ছিলেন। কাফেলাদের সাথে সাথে যে সোজা শিশুনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, ঠিক তার মাথার উপর এক খণ্ড মেঘ আছে। তার মাথার উপর ছায়া দিতে দিতে সে সরে আসছে। তা দেখে তিনি অবাক হয়ে গেলেন। খ্রিস্টান ধর্মগুরু তার ধর্মগ্রন্থ পড়ে শীঘ্রই বুঝলেন, নিশ্চয়ই কাফেলার মধ্যে আখিরি জামানার শেষ নবী অবস্থান করছেন। তখন তিনি খুব দ্রুত একজন লোককে ডাকলেন এবং বললেন, তোমরা যাও, ওই কাফেলার সমগ্র লোককে ডেকে আনো, তাদেরকে আমরা দাওয়াত খাওয়াবো। এই কথা শুনে তারা ওই কাফেলার নিকট চলে গেল এবং বলল, প্রিয় ভাইয়েরা, আমাদের ধর্মগুরু আপনাদের সকলকে দাওয়াত করেছেন, এই দাওয়াত আপনারা কবুল করুন। তারপর কাফেলার প্রায় সকলেই ওই গির্জায় আসলেন। তারপর খ্রিস্টান ধর্মগুরু কাফেলার সকলকে পেট ভরে খাওয়ালেন। অতঃপর কিছুক্ষণ পর ওই ধর্মগুরু আবু তালিবকে বললেন, হে কাফেলার সর্দার, নিশ্চয়ই এই শিশুর পিতামাতা ইন্তেকাল করেছেন? আবু তালিব বললেন, হ্যাঁ, আপনার অনুমান সত্য, তারা ইন্তেকাল করেছেন। এখন আমি তাকে লালন পালন করি। তখন খ্রিস্টান ধর্মগুরু বললেন, হে কাফেলার সর্দার, আপনি শুনে রাখুন, আপনার এই ভাতিজা একদিন আল্লাহর শেষ নবী হবেন। তার পৃষ্ঠদেশে মোহরে নবুয়ত খচিত আছে। তার প্রতি সজাগ দৃষ্টি রাখবেন এবং তাকে কোথাও একা যেতে দেবেন না, কেননা ইহুদি নাসারা এটা জানতে পারলে এবং তাকে চিনে ফেললে তার প্রাণনাশের চেষ্টা করবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তখন চাচা আবু তালিব বললেন, আপনি এই খবর জানলেন কিভাবে? ধর্মগুরু বললেন, আমি তাওরাত কিতাবে এ ঘটনার বর্ণনা পেয়েছি। তুমি যাও, তোমার ভাতিজাকে এখানে ডেকে আনো। তখন চাচা আবু তালিব শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনার জন্য চলে গেলেন। কিছুক্ষণ পর খ্রিস্টান ধর্মগুরু দেখলেন সেখান থেকে আবার একটি কাফেলা রওনা হচ্ছে। তখন খ্রিস্টান ধর্মগুরু সেখানে গেলেন এবং তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কারা, কোথায় আর কি জন্যই বা যাচ্ছ? তখন তারা উত্তর দিল, আমরা রোম দেশের সৈন্য। আমাদের বাদশাহ আমাদের পাঠিয়েছেন যে দুনিয়াতে নাকি আখিরি নবীর আবির্ভাব ঘটেছে অনেক আগেই। আমরা তার সন্ধান করছি, খুঁজে পেলে তাকে হত্যা করব। আপনি কি তার কোনো সন্ধান দিতে পারেন?
তখন ধর্মগুরু বললেন, তোমরা বৃথায় তাকে খুঁজে বেড়াচ্ছ। আল্লাহ যদি সত্যি তার নবীকে দুনিয়ায় পাঠিয়ে থাকেন তবে তিনি তাকে হেফাজত করবেন। কারো সাধ্য নেই যে তার কোনো ক্ষতি করবে। অতএব তোমরা আবারও রোম দেশে ফিরে যাও। তার কথা শুনে ওই সৈন্যগুলো ফিরে গেল। এভাবেই ওই দিন অতিবাহিত হয়ে গেল। রাতের বেলা সেই ধর্মগুরু আবু তালিবকে গির্জায় ডেকে পাঠালেন। হে কাফেলার সর্দার, দেখেছ তো আমার কথাই সত্যি। ইহুদি নাসারাগণ আখিরি নবীর সাথে চরম শত্রুতা পোষণ করেন। তারা যদি শেষ নবীকে হাতের কাছে পেয়ে যায় তবে তার প্রাণনাশের চেষ্টা করবে। অতএব ভাতিজাকে নিয়ে বিদেশে যাওয়া উচিত হবে না, ফিরে যাও নিজ দেশে। অতঃপর চাচা আবু তালিব সিরিয়া গমন না করে ফিরে এলেন। কিছু দূর যাবার পর পথের মধ্যে তারা একটি ঘোড়া দেখতে পেলেন, কিন্তু সেখানে কোনো মানুষ ছিল না। এটা দেখে তারা সেখানে দাঁড়িয়ে পড়লেন। অতঃপর দেখলেন একজন মানুষ মৃতপ্রায় অবস্থায় পড়ে আছে। তিনি ছিলেন এক ইহুদি, যে শিশু নবীকে হত্যা করতে চেয়েছিলেন, কিন্তু আজ সেই শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই তাকে বাঁচিয়ে তুলছে, নিজের হাতেই তাকে পানি খাওয়াচ্ছে। এভাবে তাকে বাঁচিয়ে নিজেদের সাথে নিয়ে আবারও পথ চলতে শুরু করল। চলতে চলতে তাদের কাফেলা সাগরের কিনারায় এসে পৌঁছালো। সেখানে ছিল একটি জেলে সম্প্রদায়ের বসবাস। তাদের কাফেলা সেখানেই বিশ্রাম নিচ্ছিল। সেখানকার লোকেরা ছিল মূর্তি পূজারী ও কুসংস্কারাচ্ছন্ন। চাচা আবু তালিব একটি জায়গায় গিয়ে দেখলেন একদল লোক একটি মূর্তির পূজা করছেন। চাচা আবু তালিব তাদের মধ্যে একজনকে বললেন, আপনারা এমন করে মূর্তি পূজা করছেন কেন? তখন তাদের মধ্যে একজন বলল, আমাদের জালে বহুদিন ধরে কোনো মাছ ধরা পড়ে না, তাই সমুদ্রের দেবতাকে খুশি করার জন্য এ পূজার আয়োজন করেছি। এদিকে শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করে দেখলেন একটি বড় মূর্তির সামনে একটি মা ও তার ছেলেকে শেকল দিয়ে বেঁধে রাখা হয়েছে, তাদেরকে বলি দেবে বলে। কেননা এই সম্প্রদায়ের বিশ্বাস ছিল এভাবে বলি দিলে তাদের দেবতা খুশি হবে, তাদের জালে আবারও মাছ ধরা পড়বে। তখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গেলেন এবং তাদের শিকল খুলে মুক্ত করে দিলেন। সেই মুহূর্তে একটি জেলে সেখানে গেলেন এবং বললেন, আমরা যাদের বলি দেব বলে বেঁধে রেখেছিলাম তাদেরকে একজন বাচ্চা মুক্ত করে দিয়েছে। এটা শুনে তারা সবাই অতি দ্রুত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরতে যেতে লাগলেন। তখন চাচা আবু তালিব তাদেরকে থামাতে গেলেন, আর সেই সাথে তারা সবাই দেখতে পেলেন সমুদ্রের কাছে সেই বড় মূর্তিটি আপনা আপনি ভেঙে পড়ছে। সমুদ্রে ঢেউ উঠেছে, আর সেই ঢেউয়ের সাথে সাথে উঠে এলো অনেকগুলো মাছ। এই মাছ দেখে সেই জেলে সম্প্রদায় অনেকগুলো মাছ ধরল। তারা নিজেরা খুব খুশি হয়ে গেলেন। আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সমুদ্রের ধারে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাদেরকে মাছ দান করেছিলেন। অতঃপর কাফেলা পুনরায় মক্কার দিকে রওনা হলো।